বাংলাদেশে খুশির দিন, 25 তারিখ তারেক রহমান আসছে, বাংলাদেশে খুশির দিন, রহমান তারেক, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, বাংলাদেশে খুশির দিন, 25 তারিখ সারা দিন, বাংলাদেশে খুশির দিন, মাটি ডাকছে।
চাপে না কেন বারবার?
রহমান তারেক,
যাক যাক,
25 তারিখ সারাদিন
এই সাংবাদিকরা আগে নেই।
মাটি ডাকছে। খুশির দিন, 25 তারিখ সারাদিন। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
আসছে ফিরে বাংলাদেশে আছে, বুঝিয়ে দিতে হবে নেতা আছে।
আমরা গর্ববোধ করতেছি বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যিনি বাংলাদেশের আবারও 24শে জুলাইয়ের পর বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। বাংলাদেশে অর্থ নেই, ব্যাংকগুলো ফাঁকা, বাংলাদেশে আজকে আইন শৃঙ্খলার অবনতি। আমরা সব সময় দেখতে পাচ্ছি একজন ছাত্র আন্দোলনের, জুলাই আন্দোলনের সেই একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ছাত্রনেতা, সেই হাদিকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। বাংলাদেশের এরকম পরিস্থিতিতেই আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান হাল ধরার জন্য বাংলাদেশে আসছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নির্দেশে সারা বাংলাদেশের ন্যায় রংপুর মহানগর যুবদলও আজ থেকে এই শুভেচ্ছা মিছিল শুরু করলো। আমরা প্রতিদিনই রংপুর শহরে এবং আমাদের 33টি ওয়ার্ডে এবং 6টি থানায় আমাদের এই কর্মসূচি চলমান থাকবে, যেন আমাদের এই প্রিয় নেতা বাংলাদেশের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের জনগণের আস্থার নেতা আমাদের এই তারেক রহমান আসছেন, এটি যেন তৃণমূল পর্যায় পর্যন্ত আমরা পৌঁছাতে পারি।
আগামী 25 তারিখে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন। তাই আজকে আমরা আনন্দিত, উদ্বেলিত। আমাদের আনন্দে, আমাদের যে আনন্দের ষোলকলা আমাদের পূরণ হতে যাচ্ছে, সেই কারণেই আমাদের এই আনন্দের বহির্প্রকাশ হিসাবে আজকের এই শুভেচ্ছা মিছিল। আমরা মহানগর যুবদলের পক্ষ থেকে আগামীকাল এবং পরশু দিনও মহানগরের উদ্যোগে আমরা শুভেচ্ছা মিছিল করব এবং 21-22 তারিখে রংপুর মহানগরের অন্তর্গত 33টি ওয়ার্ডে শুভেচ্ছা মিছিল এবং 23 তারিখে আমরা প্রত্যেকটি থানায় আমরা শুভেচ্ছা মিছিলের আমরা নির্দেশ প্রদান করেছি।